রাধে রাধে বন্ধুরা, বাংলা কথা চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আমি আপনাদের পঞ্জিকা মতে 1431 বঙ্গাব্দ তথা ইংরেজি 2025 সালে জয়া বা ভৈমী একাদশীর উপবাস কবে পালিত হবে এবং এই একাদশীর পরদিন ব্রতের পালনের সঠিক সময়সূচি কী রয়েছে তা বিস্তারিতভাবে জানাবো। কিন্তু তার আগে আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ রইল, বাংলা ধর্মকথায় সাবস্ক্রাইব না করে থাকলে তাহলে সাবস্ক্রাইব অবশ্যই করে নিন। আর সেই সঙ্গে আমার চ্যানেলের সকল ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন আর কমেন্টে অবশ্যই রাধে রাধে লিখবেন। চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক 2025 সালে জয়া বা ভৈমী একাদশী কবে পালিত হবে। বাংলার 25শে মাঘ 1431 ও ইংরেজির 8ই ফেব্রুয়ারি 2025 শনিবার পালিত হবে জয়া বা ভৈমী একাদশীর উপবাস। এই দিন গোস্বামী মতে ও নিম্বার্ক সম্প্রদায় মতে একাদশীর উপবাস। বন্ধুরা, এবার একাদশী তিথি কখন আরম্ভ ও কখন সমাপ্ত হবে তা জানাচ্ছি। একাদশী তিথি আরম্ভ হবে বাংলার 24শে মাঘ 1431 ও ইংরেজি 7ই ফেব্রুয়ারি 2025 শুক্রবার রাত্রি 10টা বেজে 57 মিনিট গতে। আর একাদশী তিথি সমাপ্ত হবে পরদিন অর্থাৎ বাংলার 25শে মাঘ 1431 ও ইংরেজি 8ই ফেব্রুয়ারি 2025 শনিবার রাত্রি 9টা বেজে 20 মিনিটে। এবার চলুন বন্ধুরা, জয়া বা ভৈমী একাদশী 2025 পালন কবে হবে তা জেনে নেওয়া যাক। বাংলার 26শে মাঘ 1431 ও ইংরেজির 9ই ফেব্রুয়ারি 2025 রবিবার সকাল 6টা বেজে 19 মিনিট থেকে বেলা 10টা বেজে 1 মিনিটের মধ্যে জয়া বা ভৈমী একাদশীর পালনের সময় রয়েছে। এদিন বরাহ দ্বাদশী, ভীষ্ম দ্বাদশী তথা আমলকি দ্বাদশী এবং ষটতিলাচার রয়েছে। মাঘ মাসে শুক্লপক্ষের একাদশী হচ্ছে ভৈমী বা জয়া একাদশী। বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। রাধে রাধে।